নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শ্রীরাম আপনাকে গোপন বার্তা পাঠিয়েছেন, বাইশ জানুয়ারির আগে পরীক্ষা করে দেখুন। সিংহ রাশি কুড়ি থেকে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, পাঁচশো বছর পর এমন মহাসংযোগ শেষ পর্যন্ত দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের এই দিনগুলি কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। এই দিনগুলিতে সিংহরাশির জাতক জাতিকাদের প্রেমে প্রত্যাশিত ফলাফল কম হওয়ার কারণে মনে কিছুটা হতাশার অনুভূতির সম্ভাবনা রয়েছে। তবে ভালো কথা হলো, এই সময়ে আপনি যদি প্রতিকূল পরিস্থিতিতেও সাহস না হারান, তবে আপনি দিনগুলির শেষে আপনার প্রেমিকের কাছ থেকে স্নেহ, সহযোগিতা এবং রোমান্স পেতে সফল হবেন। আপনি ছাড়াও অন্য কেউ এই দিনগুলিতে আপনার জীবনসাথীর প্রতি অনেক আগ্রহ দেখাতে পারে, যার কারণে আপনার মনে হিংসাবোধের সম্ভাবনা থাকবে। তবে ধীরে ধীরে আপনার এই দিনগুলির মাঝামাঝিতে আপনি বুঝতে পারবেন এতে দোষের কিছু নেই। এরপরে আপনার মনের সমস্ত নেতিবাচক চিন্তার অবসান হবে এবং আপনি মানসিক চাপ থেকেও মুক্তি পাবেন। এছাড়াও আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনাকে এই দিনগুলিতে এমন জিনিস এবং ক্রিয়াকলাপগুলিতে কাজ করতে হবে যা আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে। অতএব নিজেকে সুস্থ রাখতে আপনার বদ অভ্যেসের উন্নতি করুন এবং ভালো খাওয়ার সময় মশলাদার খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই দিনগুলিতে অনেকে তাদের জীবনসঙ্গীর জন্য অর্থ ব্যয় করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে এটা সম্ভব যে আপনি তাদের সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কারণ এই সময়ে আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পাবেন। আপনার প্রিয়জনের সাথে এই সুখে খোলাখুলিভাবে গ্রহণ করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এটা সম্ভব যে আপনি পরিবারকে আপনার কোনো সিদ্ধান্ত সম্পর্কে বোঝাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হতে পারেন। আপনার এই সিদ্ধান্তের বিষয়ে আপনি তাদেরই কাছ থেকে কোনো সমর্থন পাবেন না। এই দিনগুলিতে আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতেও পারবেন না। এর কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণে হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। আপনি যদি অতীতে আপনার বিষয়গুলি বুঝতে সমস্যায় পড়ে থাকেন, তবে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি সেই সময় ধৈর্যের সাথে সব কিছু করেন, তবে আপনি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সফল হতে পারেন। আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে আপনার মনসক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। খুব একটা লাভদায়ক দিন নয়, সহজেই আপনার টাকা কড়ির অবস্থা দেখে নিয়ে আপনার খরচ সীমিত করুন। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু দিনগুলি আপনার জন্যই অনুকূল। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। এছাড়াও এই দিনগুলি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। আপনি যদি বিবাহিত হন তবে আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। বাড়ির সমস্যায় তৎক্ষণাৎ মনোযোগ দেওয়া দরকার। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনার অর্থশাস্ত্রের প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, যদি আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। এটাই আপনার জন্য বুঝতে পারার সঠিক সময় যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি আপনাকে গরম জলের মধ্যেও ফেলতে পারে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। দিনগুলি ভালোই আছে, অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন।
আপনি বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রীর এরকম আচরণ আপনাকে তাই মনে করাবে। পরিবার এবং বন্ধুদের সাথে শপিং এবং মজাদার জন্য দিনগুলি। শুধু আপনার ব্যয়ের ওপর নজর রাখুন। আপনার জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপটোকন পাবেন। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আপনার পথে যারাই আসবেন তাদের প্রতি বিনীত এবং কমনীয় হন। কেবলমাত্র কিছু নির্বাচিত ব্যক্তি আপনার ঐন্দ্রজালিক কমনীয়তার পেছনের রহস্যটি জানবেন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। পরিবার থেকে দূরে বসবাসকারী নেটিভরা তাদের বাড়িগুলি খুব প্রিয়ভাবে মিস করবেন। এক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনার মনকে হালকা করার জন্য কথা বলতে পারেন। এই দিনগুলিতে প্রেমের ব্যাপারে আবেগ সংযত থাকুন। শরীরে ক্ষয় বৃদ্ধি হতে পারে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতেও হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপও হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি, একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনাও রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম পাবেন, তবে খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না, পেটের রোগ বাড়তেও পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।